উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ রাখছে ভাই।
আচ্ছা উজ্জ্বল ভাই, প্রথমেই কিন্তু শুনলাম যে আজকে ঈদ অফার চলবে।
জি ভাই, জি আজকে সবগুলো অফার পাই ভাই।
অফার প্রাইস বলতে আমি ছোট্ট একটা আইডিয়া দিয়ে দেবো দর্শকের উদ্দেশ্যে, এটা বলা চলে না যে ভিডিওর কেমন দামে থাকে, তারপরে বলে দেবো যে কেমন দামে থাকতে পারে।
আজকে মোটামুটি সাড়ে বারো হাজার টাকার থেকে শুরু, যে বাচ্চাগুলো আমি দেখাবো ম্যাক্সিমামগুলো আপনি সাড়ে বারো হাজার টাকা থেকে শুরু, সাড়ে চোদ্দো হাজার টাকা শেষ।
হুম, মানে অধিকাংশ ছাগল কম দামের মধ্যে থাকবে নাকি, এবং প্রত্যেকটা ছাগল সুস্থ সবল এবং কালারফুল।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ
আচ্ছা একটা একটা করে দেখে নিই, যাদের বাজেট কম তাদেরকে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ভালো ভালো জিনিস কম দামে পাবেন।
জি জি।
আচ্ছা এটা কি?
এটা একটা তোতাপুরি মেয়ে বাচ্চা, এই যে মুখের পাঁচটা দেখা দেন দর্শকের, তাহলে তো বুঝতে পারবেন।
এই দেখেন কালার কম্বিনেশন, এটা নিয়ে আর বলার কিছু নাই।
হ্যাঁ, সাড়ে তিন মাস বয়স ভাই, দরদাম করা যাবে না, এই বাচ্চাটা চোদ্দো হাজার পাঁচশো টাকা আসবে।
হ্যাঁ এই যে সর্বোচ্চ, ঠিক আছে ভাই ছেড়ে দেন।
জি সর্বোচ্চ।
এরকম চোদ্দো হাজার পাঁচশো আরও দুই একটা আছে দেখে নেন।
আরও অনেক আছে, খাসির বাচ্চা আছে,
হুম ঠিক আছে ছেড়ে দেন, যাও বাবু যাও যাও যাও। <laughs> আচ্ছা আচ্ছা এটা বয়স কেমন চলে?
ভয় করতেছে। এই যে বিটলের মেয়ে বাচ্চা ভাই, এটার বয়স তিন মাস প্লাস, এটা আসবে একদম বারো হাজার টাকা।
আচ্ছা এটার দাম বারো হাজার টাকা।
জি ভাই।
দেখেন সব দামের ছাগল থাকবে কিন্তু।
হ্যাঁ,
ঠিক আছে ছেড়ে দেন, এগুলো নিয়ে শুধু ভালো পাঠাতে ধরাবেন।
এই যে এই যে খাসি বাচ্চাটা দেখেন, অনেক সুন্দর, বডি ফিটনেস কি, লম্বা কত, কান কানগুলা কি দেখছেন।
দেখেন কোয়ালিটি দেখেন, ঈদের পরে কিন্তু ছাগলগুলোর দাম বাড়বে,
এই যে এটার বয়স আপনার চার মাসের কাছাকাছি, চার মাস এখনো পুরো নি, তবে সাড়ে তিন মাস প্লাস।
কত সুন্দর। আচ্ছা এটা বয়স কেমন চলে? আচ্ছা দাম
দরদাম বলতে এই বাচ্চাটা একদম চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো। ঠিক আছে ছেড়ে দেন।
জি ভাই।
এরকম করে মাঠে আপনারা ছেড়ে দিয়ে দেবেন, দেখবেন খাচ্ছে।
এই যে খাসির বাচ্চা, এই যে কত সুন্দর দেখেন, হাত পা লম্বা চড়া কত দেখেন বাচ্চাটা।
এই দেখেন কালারও সুন্দর।
হ্যাঁ, সাড়ে তিন মাস বয়স ভাই।
হুম
এ বাচ্চাটা একদম পড়বি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
সারা বাংলাদেশ কেরিং খুচরা ফ্রি আছে ভাই।
ঠিক আছে ভাই ছেড়ে দেন। আমি কিন্তু বলছি যে অল্প দামের মধ্যে, মানে রিজনেবল প্রাইজেই থাকবে খাসির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ জি জি জি। এই যে এই যে আরেকটা খাসির বাচ্চা, লম্বা কত দেখেন বাচ্চাটা, একেবারে খুবই সুন্দর ভাই।
এই দেখেন কান মুখগুলো খেয়াল করেন। আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
এটা চোদ্দ হাজার পাঁচশো ভাই।
চোদ্দো হাজার পাঁচশো।
জি ভাই।
ঠিক আছে ভাই ছেড়ে দিই।
হ্যাঁ,
যার যেটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সরাসরি কল ঢুকাবেন।
এই যে এই ছাগলটা হরিণের মতন কালার, হরিণের মতনই ভয় করে ভাই।
হুম আচ্ছা এটার বয়স কেমন চলে?
এটার বয়সও সাড়ে তিন মাস, এটা আসবে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন? তেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
ঠিক আছে ভাই ছেড়ে দেন, এক এক করে দেখতে থাকেন।
হ্যাঁ, এই যে হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই,
আচ্ছা এই দেখেন কান দেখেন, হ্যাঁ ইয়া খেয়াল করেন।
খুব সুন্দর ছাগল।
এটা বয়স কেমন চলে?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস, এটার দাম আসবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এটার দাম বারো হাজার পাঁচশো টাকা, মেয়ে বাচ্চা।
জি ভাই, মেয়ে বাচ্চা।
ঠিক আছে ভাই ছেড়ে দেন।
এই যে দামি একটা ছাগল ভাই, দামি একটা ছাগল আমি কম দামে পাইছি, আমি ইনশাল্লাহ দর্শকে কম দামেই দিব ভাই।
আজকে অনেকগুলো মেয়ে বাচ্চা আছে দেখে নেন। হুম এই দেখেন, এই আস্তে আস্তে।
এই বাচ্চাটা এই দড়ি টান দিছি তো, অন্য কোনো সমস্যা নেই।
হুম
সাড়ে চার মাস বয়স, বুঝতে পারছেন?
আচ্ছা এই যে চলে আসছে আরেকটা,
হ্যাঁ, এই বাচ্চাটা আমি কম দামে পাইছি ভাই, তাই বলে যে বেশি দাম চাবো তাও না, আমি কম দামে পাইছি, কমে ইনশাল্লাহ দেবো।
কম দামে পাইছেন। হুম হুম
খুব ভালো একটা জাতের ছাগল, এগুলো লক্ষ্মী ছাগল, এগুলাতে কোনোদিন লস হবে না, এগুলো দুইটা তিনটা করে বাচ্চা দেয়, বুঝতে পারছেন?
আচ্ছা কার মুখ খেয়াল করেন। হুম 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 এবং ভালো কোয়ালিটির বাচ্চা পাবেন, হরিয়ানা বাচ্চা কিন্তু পাবেন এর থেকে।
মাংসও লাগে ভালো এই ছাগল। হ্যাঁ, ভালো কোয়ালিটির বাচ্চা, হরিয়ানা বাচ্চা। হ্যাঁ, দরদাম বলতে একদম বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দাম কেমন যাচ্ছেন? বারো হাজার পাঁচশো।
জি ভাই, জি ইনশাল্লাহ দিয়ে দেবো।
ডেলিভারি চার্জ দেবেন? দেখেন যারা নেবেন হরিয়ানা পাঠা ধরাবেন, চাইলে ওই যে বারবারিও ধরাইতে পারবে।
জি জি। এর বর্ডার মর্ডারগুলো সব অরিজিনাল। হ্যাঁ, বর্ডারগুলো এই যে খয়েরি, একবারে খয়েরি গোটা।
এই দেখেন কত সুন্দর বাচ্চা। ঠিক আছে ভাই ছেড়ে দিই, বড় বাচ্চা কিন্তু। হ্যাঁ এই যে আরেকটা।
এই যে এগুলো এখন আপনার চারটে বাচ্চা আমি দেখাবো, যেটা নেবেন সেটাই দশ হাজার টাকা পিস পড়বে।
হুম, মানে এখন যেটা নেবেন সেটাই দশ হাজার টাকা, চারটা।
হ্যাঁ, এখন যে চারটে বাচ্চা আসবি, চারটে যেটা নেবেন সেটাই দশ হাজার টাকা পিস।
হুম, আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটার বয়স তিন মাস, দশ হাজার টাকা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? দশ হাজার টাকা। ও ফার্স্টে তো বলে দিলেন।
জি হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। চারটা দেখাবো, চারটায় দশ হাজার করে।
হ্যাঁ, এই যে এই যে একটা মেয়ে বাচ্চা, চারটে মেয়ে বাচ্চা কিন্তু।
এই দেখেন, আগে এসো না পরে আসো।
হ্যাঁ, ওইটা একটা মেয়ে বাচ্চা দেখাইছি, এই যে একটা মেয়ে বাচ্চা, হ্যাঁ দশ।
হ্যাঁ, দশ। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
হ্যাঁ, এই যে আরেকটা মেয়ে বাচ্চা,
এই যে ফার্স্টে বলছিলাম বারো থেকে শুরু, এখন দেখি দশও আছে। ভিডিও এই জন্য শেষ পর্যন্ত দেখতে হয়, না দেখলে তো পাবেন না, দেখতে হবে।
দশও আছে। জি জি জি, হ্যাঁ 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 জি, এই যে সুস্থ সবল, আবার অসুস্থ মনে করেন না।
না না না, খাওয়াই দাওয়া দেখাই দেবো।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন, দিলেই খালি খায়। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে আরেকটা বাচ্চা, এই বাচ্চাটা লম্বা চড়া কত দেখেন এই।
আপনাদের যদি মাঠে ঘাটে যদি এরকম ইয়া থাকে তাহলে ছেড়ে দেবেন, খাবে কিন্তু।
হ্যাঁ, এটাও মেয়ে বাচ্চা, এটাও দশ হাজার টাকা।
এটা কি মেয়ে? এটাও দশ হাজার টাকা। দেখেন মুখ দেখেন। আচ্ছা ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি, আর একটা পাঠার বাচ্চা আছে, এটা আমি বলি যে যাদের যে দেশি ছাগল আছে, অনেকে উন্নত জাতের ছাগল কিনতে চান, তারা উন্নত জাতের ছাগল না কিনে দেশির থেকে আস্তে আস্তে উন্নত জাত বানান, তারা এই পাঠাটা নিয়েন।
এই দেখেন, খাওয়া থেকে ধরে নিয়ে আসা হচ্ছে। হ্যাঁ, হুম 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 আচ্ছা, হুম
বয়স ছয় মাস, এটা কিন্তু মাংসের জন্য লাভ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, দাম হুম হুম
এই যে সামনে মনসা পূজা আছে, এই পূজার জন্য যদি আপনি লালন পালন করতে পারেন, দেশি পাঠার খুব চাহিদা হয় মাংস লাগালে।
দাম পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, আমাদের কাছে তো অনেক ছাগল থাকে, আমরা তো লালন পালন করতে পারি না, যার কারণে এই পাঠাটা নিয়ে রাখেন ইনশাল্লাহ।
হুম
এইগুলা জিনিস আমি হান্ড্রেড গ্যারান্টি দিলাম, এই ছাগলের লাভ হতেই হবে, আমি সেই দামে দিব মাত্র বারো হাজার পাঁচশো।
লাভ আসবে। আচ্ছা, দাম কত বলে দেন? কত? বারো হাজার পাঁচশো।
জি ভাই,
নিয়েন, নিয়ে আপনার ভাই যেটা বললো পূজার সময় যদি প্রস্তুত করতে পারেন দাম পাবেন।
জি জি, হ্যাঁ, অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা, অ্যাড্রেস বলে দিই। হুম হুম।